বিশ নং আমি উঠিয়েছি, দেখো এ মাইনাস ফোর দ্বারা সিক্সটি ফোর মাইনাস এ কিউবকে ভাগ করব। এই প্রথম পদকে আমরা যদি প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে ভগ্নাংশ চলে আসবে আসবে তো এটাকে আমরা কি করব, একটু সাজিয়ে লিখে নিই। A minus four minus A কিউবটা আগে লিখি, মাইনাস এ কিউব আর প্লাস ফোর সিক্সটি ফোর দিব, এটার আগে প্লাস সিক্সটি ফোর। আমরা এবার ভাগ করব, এ মাইনাস এ কিউবকে এ দ্বারা ভাগ করব, মাইনাস এ কিউব নিচে এ, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে minus A square, A minus A square আমরা ফলে দিব A square, A minus A square দ্বারা এ মাইনাস ফোরকে গুণ, A minus four minus A square গুণ করলে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এ কিউব, মাইনাসে মাইনাসে plus four A square, minus A cube মিল আছে আমাদের সদৃশ, আর প্লাস ফোর এ স্কোয়ার মিল নাই, এটা আমরা আলাদা লিখব। এবার আমরা গুণ বিয়োগ, এটা যোগ বিয়োগের রাশি, এটা হবে যোগের, এটা যোগের রাশি হবে বিয়োগের, এটা বিয়োগ আর এটা যোগের কাটা যাবে, আর এখানে আছে মাইনাস ফোর এ স্কোয়ার। আমরা নিচে যে চিহ্নটা দিব এই চিহ্নটাকে নিচে নিয়ে আসব, প্লাস সিক্সটি ফোর। এই প্রথম পদকে এ দ্বারা ভাগ, মাইনাস ফোর এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করব, এটা মাইনাস প্লাস মাইনাস হবে ফোর এ হবে, তাহলে মাইনাস ফোর এ, এটা ফলে দিব minus four A, minus four A দ্বারা এ মাইনাস ফোরকে গুণ, A minus four minus four A গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস চার চার গুণ করলে ষোলো এ। আমরা লিখব সদৃশ পদ মিলিয়ে ফোর এ স্কোয়ার আর আছে প্লাস ষোলো এ, এইখানে লিখব প্লাস ষোলো এ। বিয়োগ করতে হবে, এটা হয়ে যাবে প্লাস, এটা মাইনাস, একই রাশি যোগ বিয়োগের কাটা যাবে, এটা হলো মাইনাস ষোলো এ প্লাস সিক্সটি ফোর চৌষট্টি। এই প্রথম পদকে আমরা এই প্রথম পদ দ্বারা ভাগ করব, এটা মাইনাসের আর এটা প্লাসের, মাইনাসে প্লাসে মাইনাস হবে ভাগ করলে। ষোলো দিয়ে যদি আমরা ওয়ান, নিচে ওয়ান আছে ভাগ করি ষোলো হবে, এ এ কাটা, তাহলে এই মাইনাস ষোলো আমরা এখানে লিখব, আর মাইনাস ষোলো দ্বারা এ মাইনাস ফোরকে গুণ করব। এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ষোলো এ মাইনাসে মাইনাসে প্লাস চার ষোলো চৌষট্টি। সদৃশ পদ দুটোই সদৃশ পদ মিলে গেছে, আমরা এখানে লিখব ষোলো এ প্লাস সিক্সটি ফোর, এটা মাইনাস এটা প্লাস শূন্য, বিপরীত চিহ্নের রাশি, এটা মাই প্লাসের এটা মাইনাসের, বিয়োগ করলে শূন্য হবে। আশা করি তোমরা বুঝতে পারবে। একুশ নং, আমরা বারবার একই কাজ করতেছি। প্রথম পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করব। এক্স স্কোয়ারকে এক্স দ্বারা যদি ভাগ করি শুধু এক্স হবে, দুইটা এক্স আর একটা এক্স কাটাকাটি করলে এক্স। এই এক্স আমরা ভাগফলে দিব, এক্স দ্বারা এক্স মাইনাস ফোর ওয়াইকে গুণ করব, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, দুইটা এক্স গুণ করলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে minus four X Y, X square minus four X Y minus four X Y, X Y X Y সদৃশ রাশি, এটা হলো মাইনাসের হয়ে যাবে, এটা প্লাস আছে এটা প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস আছে প্লাস হবে, এটা মাইনাসের রাশি এটা প্লাসের রাশি, বিয়োগ করলে হবে ফোর এক্স ওয়াই। চিহ্ন কি হবে, এই বড় রাশির চিহ্ন হবে, বড় হইল এইট বিয়োগের চিহ্ন, প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার। এখন এই মাইনাস ফোর এক্স ওয়াইকে এক্স দ্বারা ভাগ, মাইনাস ফোর এক্স ওয়াইকে এক্স দ্বারা যদি ভাগ করি, এটা প্লাসের প্লাসে মাইনাসে মাইনাস এক্স এক্সে কাটা ফোর ওয়াই, এই ফোর ওয়াই আমরা রেজাল্টে দিব minus four Y, four Y minus four Y দ্বারা X minus four Y minus four Y দ্বারা গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ষোলো, চার চার গুণ করলে ষোলো ওয়াই স্কোয়ার। সদৃশ পদ, এই পদের সাথে এই পদ মিলে গেছে, প্রথম পদ দ্বিতীয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ একই, minus four X Y plus sixteen Y square, এটা মাইনাস হবে, এটা প্লাস, বিয়োগ করলে শূন্য, বিয়োগ করলে শূন্য। নির্ণেয় ভাগফল প্রতিটা অঙ্কের মধ্যে লিখে দিতে হবে। বাইশ নং, এই প্রথম পদ x to the power four, এই প্রথম পদ এক্স স্কোয়ার, ভাগ করব x to the power four উপরে এক্স স্কোয়ার নিচে, ভাগ করলে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার আমরা প্রথমে দিব ভাগফলে। এক্স স্কোয়ার প্লাস ফাইভ দ্বারা ফাইভকে এই ভাগফল এক্স স্কোয়ার দ্বারা গুণ করব। এটা প্লাস প্লাস গুণ করলে প্লাসের আসবে x to the power four, দুই দুই যোগ করলে হবে চার, যোগ প্লাস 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 হবে five x to the x square, five x square. তাহলে x to the power four x to the power four মিলে গেল, ফাইভ এক্স স্কোয়ারের রাশি এইখানে আছে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, বিয়োগ করলে এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটা প্লাসের রাশি আছে। একটা x to the power four একটা x to the power four কাটা গেল শূন্য। আট থেকে পাঁচ বিয়োগ করলে, বিয়োগের পাঁচ বিয়োগ করলে থ্রি এক্স স্কোয়ার হবে, আর নিচে চিহ্নটা হবে প্লাসের, বড় রাশির চিহ্ন, প্লাস ফিফটিন পনেরো। থ্রি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, থ্রি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করি থ্রি হবে। এই থ্রিটা প্লাসের হবে, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস থ্রি আমাদের ফল। এই প্লাস থ্রি দ্বারা এক্স স্কোয়ার প্লাস ফাইভকে গুণ করব, এক্স স্কোয়ার প্লাস ফাইভকে থ্রি দ্বারা গুণ, থ্রি এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস পনেরো, তিন পাঁচ পনেরো, থ্রি এক্স স্কোয়ার প্লাস পনেরো। এটা বিয়োগের রাশি, এটাও বিয়োগের রাশি, যোগে বিয়োগে শূন্য হবে, পনেরো থেকে পনেরো বিয়োগ করলে শূন্য হবে। নির্ণয় ভাগফল এক্স স্কোয়ার প্লাস থ্রি। তেইশ নং, এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, X to the power four নিচে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার হবে, চারটা আর দুইটা কাটাকাটি করলে দুইটা থাকবে। এই এক্স স্কোয়ার আসবে ভাগফল হিসেবে, আর এই এক্স স্কোয়ার দ্বারা আমরা এই ভাজককে গুণ করব। X square minus x plus one x square গুণ করলে x to the power four দুই দুই চার হবে, minus plus minus x cube, x square আর এক্স গুণ করলে কিউব হবে, প্লাস প্লাস আর এটাও প্লাসের প্লাস হবে এক্স স্কোয়ার। সদৃশ পদগুলি লিখব নিচে নিচে, আর বিসদৃশ আছে মাইনাস এক্স কিউব আর আছে প্লাস এক্স স্কোয়ার, আমরা এখানে লিখলাম এক্স স্কোয়ার। বিয়োগ করতে হবে, এটা মাইনাসের আছে প্লাসের আছে মাইনাস হবে, এটাও প্লাসের আছে মাইনাস হবে, এটা প্লাস হবে, মাইনাসের প্লাস হবে, এটা প্লাসের এটা মাইনাসের কাটা যাবে, একই রাশি একই পদ শূন্য হবে, এটা প্লাসের এটা মাইনাসের একই পদ শূন্য, এটা প্লাস এক্স কিউব আর প্লাস ওয়ান, এটা প্লাসের, এই কারণে আমরা নিচে প্লাস চিহ্ন দিয়ে লিখলাম, প্রথমে চিহ্ন দিলে হবে না দিলে হবে। এই এক্স স্কোয়ার এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, এক্স কিউবকে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি শুধু এক্স হবে, এটা প্লাস এটাও প্লাস, তাহলে প্লাস এক্স হবে, আমরা লিখলাম প্লাস এক্স। এই প্লাস এক্স দ্বারা এই এই রাশিকে গুণ, X square minus x plus one, X দিয়ে যদি গুণ করি plus plus x cube minus x, দুইটা এক্স স্কোয়ার প্লাস আর এক্স, ওয়ান এক্স, শুধু এক্স লিখলেই বোঝা যাবে। এক্স কিউব প্লাসের minus x square minus x square আর আছে প্লাস এক্স প্লাস এক্স, বিয়োগ করব, এটা মাইনাসের এটা প্লাসের এটা হয়ে যাবে মাইনাসের, এটা কাটাকাটি করে শূন্য হয়ে যাবে, প্লাস এক্স স্কোয়ার এটা মাইনাস এক্স আর রইল উপরে কি প্লাস ওয়ান, আমরা প্লাস ওয়ান এখানে লিখব। এবার কি করতে হবে, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হয়ে যাবে ওয়ান, তো ওয়ান আমরা এখানে লিখে দিলাম, প্লাস ওয়ান হবে, এটাও প্লাসের এটাও প্লাসের, প্লাস ওয়ান দ্বারা এটাকে যদি গুণ করি একই পদ হবে, একই রাশি হবে, এক্স স্কোয়ার হবে মাইনাস এক্স হবে, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে প্লাস ওয়ান হবে, বিয়োগ চিহ্ন, এটা প্লাস চিহ্ন এটা মাইনাস চিহ্ন, এটা প্লাসের মাইনাসের শূন্য, এটা মাইনাস এটা প্লাস শূন্য, এক আর এক প্লাসে মাইনাসে বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। নির্ণেয় ভাগফল x square plus x plus one লিখে দিলাম। ধন্যবাদ।